স্যার আমার নাম প্রফেসর শেঠি আমি পেশা একজন ইঞ্জিনিয়ার এছাড়া আমি শিক্ষকতাও করে থাকি আল্লাহর রহমতে অঙ্কে আমার মাথা খুব ভালো প্রথমেই আমি আপনার জ্ঞানের প্রশংসা করছি প্রার্থনা করে আল্লাহ যেন আপনাকে দীর্ঘায়ু করেন আর এখানকার সব মুসলিমকে ধন্যবাদ জানাই আমাকে প্রশ্ন করার সুযোগ দেওয়ার জন্য স্যার আমি ভগবদ্গীতা পড়েছি আমি রামায়ণ পড়েছি যেহেতু আমি হিন্দু আমি মাঝে মধ্যে মন্দিরেও যাই তবে আমার ভগ্নিপতি একজন মুসলিম তার কোরআনটা নিয়ে আমি দুইবার পড়েছি এখানে দেখলাম যে আপনারা কোরআনের কথাগুলো মেনে চলছেন আমি নামাজের দয়াগুলো অনুবাদ করেছি দয়া পরম দয়ালু আল্লাহ আমি শুরু করছি যিনি এই বিশ্বের সৃষ্টিকর্তা ও রক্ষাকর্তা কর্মফল দিবসের মালিক আমি এভাবেই দশবার পনেরো বার বিশ বার পড়ি তখন আমি সময়ের কথা না ভেবে ঈশ্বরের প্রার্থনা করি আর এটা আমার খুব ভাল লাগে আমার আয়ের ইচ্ছুটা নিয়ে আমার একটা প্রশ্ন আছে যেহেতু আমি অঙ্কে ভালো তাই স্টক মার্কেট নিয়েও অ্যানালাইসিস করি এগুলো মার্কেটও খুব ভালো বুঝি ফিউচার অ্যান্ড অপশন আমি জানি না মানুষ স্টক মার্কেট কতটা বোঝে যেহেতু আমি অনেক হিসাব করে ইনভেস্ট করি তাই সব সময় আমার কিছু লাভ থাকে মাসে শেষ বেশ ভালো করি এটা একটা অঙ্কের খেলা যেটা সব মানুষ বোঝে না এভাবে আয় করার অনুমতি কি আছে গত তিন বছর এটা নিয়ে ভাবছি আমি চাইলে স্টক মার্কেটে অনেক টাকা আয় করতে পারি তবে আমি হারাম আয় চাই না এটা নিষিদ্ধ হলে আমি আর কখনোই এটা করব না তাহলে আমি শুধুমাত্র শিক্ষকতাই করে যাব। ভাই খুব সুন্দর প্রশ্ন করেছেন এটা ভালো লেগেছে যে উনি ভগবদ গীতা রামায়ণ এসব পড়ার পর দুইবার পবিত্র কোরআন পড়েছেন এর কথাগুলো মানেন ওনার ভগ্নীপতি একজন মুসলিম আর উনি হচ্ছেন অঙ্কে খুব ভালো আমি এক সময় অঙ্কে খুব ভালো ছিলাম স্কুলে থাকার সময় ক্লাস ওয়ান থেকে ক্লাস 9 টেন পর্যন্ত ভালো নম্বর পেয়েছি আপনার মতো কাউকে আমি দেখিনি আর আল্লাহ যদি চান আমিও আপনার মতো একদিন হব ঈশ্বাস যদি চান যদি আল্লাহ চান তাহলে আমি একদিন আপনার হব ইনশাল্লাহ আল্লাহ প্রশ্নের উত্তর দেই ইনশাল্লাহ তারপরে সম্পর্কে কথা বলবো আমাকে প্রশ্ন করলেন যে আপনি স্টক মার্কেটে ব্যবসা করেন সেখানে বিভিন্ন হিসাব নিকাশ করা হয় আর আপনি এই গাণিতিক বিশ্লেষণে এতটাই ভালো যে প্রতিভাসেই আপনার কিছু লাভ থাকে আপনার প্রশ্নটা কি হালাল না হারাম স্টক মার্কেটের কথা যদি বলতে হয় স্টক মার্কেট এটা হারাম না হারাম না আপনি যে স্টক নিয়ে ব্যবসা করছেন সেটা ইসলাম ধর্মের নিয়ম অনুযায়ী হতে হবে ইসলাম ধর্মে যেটা হারাম সেটা হচ্ছে riba অর্থাৎ সুদ পবিত্র কোরআনে সব মিলিয়ে আট জায়গায় বলা হয়েছে আল্লাহ তালা বলছেন riba হচ্ছে হারাম

এখানে ইসলামের কিছুটা নিয়ম মেনে চলা হয় সেখানে লাভ বা ক্ষতি হতে পারে শেয়ার মার্কেটে ব্যাংক থেকে লোন দেওয়ার ব্যাপারে আমরা তখন অংশীদার হই কারণ ব্যাংকিং সিস্টেমে ধনী লোক আরো ধনী হয় গরিব মানুষ আরো গরিব এভাবে সমাজে নতুন কালচার দেখা যেমন মেয়েদের টিজ করা তারপর বিভিন্ন জুয়ার আঁকড়া মদ খাওয়ার ভাত ইসলামের নিয়মটা আলাদা ইসলাম ধর্ম একটু আলাদা তাহলে ইসলাম আমাদের লাভ করতে উৎসাহিত করে স্টক মার্কেটে আপনি কি করেন শেয়ার কেনেন এভাবে আপনি সেই কোম্পানির সদস্য হয়ে গেলেন হোক তাহলে ব্যবসায় লাভ বা ক্ষতি ইসলামের অনুমতি আছে তাই আপনি যদি শেয়ারের ব্যবসা করেন আর সে ব্যবসা যদি ইসলামিক সরিয়ার নিয়মগুলো মেনে করেন যদি আপনি এমন কোনো কোম্পানির শেয়ার না কেনেন যারা অ্যালকোহল বিক্রি করে যারা সুদের কারবার করে ফিনান্সিয়াল কোম্পানি হতে পারে ব্যাংক অথবা কোনো ফাইনান্সিয়াল লিজিং কোম্পানি যেসব কোম্পানি অশ্লীল ছবি বানায় বা পর্নোগ্রাফি সমাজের জন্য এসব ক্ষতিকর জিনিস কোন কোম্পানি যদি এসবে ইনভেস্ট করে আপনি তেমন কোনো জায়গায় যাবেন না অ্যালকহলিজম বা ড্রাগস বা ফার্মাসিউটিক্যালস কোম্পানিগুলো ঠিক আছে ড্রাগস মানে কোকেন ব্রাউন সুগার অথবা ন্যাকেট সিনেমা বানায় তেমন ফিল্ম কোম্পানি আপনি যদি এমন কোন কোম্পানি শেয়ার কেনেন এটা হারাম দ্বিতীয়ত আপনি যদি অনুমান করে থাকেন যে এটা জুয়া খেলা আপনি তো স্টক মার্কেটে আছেন লোকে শেয়ার কেনে দুই সপ্তাহ পরে সেগুলো আবার বেঁচে দেয় হয়তো আগে থেকে জানে অথবা অন্য কোনো কারণে আর ইসলামে জুয়া খেলা হচ্ছে হারাম তাহলে আপনি যদি স্টক মার্কেটে ইনভেস্ট করতে চান কোনো সমস্যা নেই সেখানে ব্যবসা করেন এবং স্টক মার্কেটে আপনি ব্যবসা করতে পারেন

কিছুটা রেখে বেঁচে দিলেন আমি জানি আপনি বেচতে পারেন কিছু অংশ রাখতেও পারেন তারপর আবার কিছু শেয়ার কিনতে পারেন সেটাও বেসতে পারেন আমি এটা জানি আমি হয়তো আপনার মতো এক্সপার্ট না তবে নিয়ে বলতে ভবিষ্যতের কথা যদি বলেন এটার অনুমতি নেই এটা হারাম মার্জিন ট্রেডিং যেটা দেখবেন রিয়েল এস্টেট ব্যবসায় আপনি টেন পার্সেন্টে কিনলেন সেটার দাম বেড়ে গেল কারণ কোনো ফ্ল্যাট কিনতে গেলে টাকা দেবেন কিস্তিতে কিস্তির মেয়াদ দুই বছর এখন টেন পার্সেন্ট দিলেন পরে পার্সেন্ট তারপর দাম বাড়লো আপনি বেঁচে দিলেন ঠিক আছে শেয়ারের ক্ষেত্রে এমনটা হয় না স্টকের ক্ষেত্রে হয় না জিনিসটা আপনার হাতে নেই আপনি আংশিক টাকা দিয়েছেন তারপর অন্য কেউ আপনার আসলো এটা যদি পড়ে যায় তাই হেজ ফান্ড থাকে হেজিং জানেন হেজ ফান্ড থাকে ইসলামে এইসব জিনিসের অনুমতি নেই তবে পিওর স্টক যদি সেটাই আপনার ব্যবসা হয়ে থাকে সেটা ইসলামিক হলে অনুমতি আছে এরপর আপনি আরো বলেছেন শেয়ারের ব্যবসা করে আপনি অনেক টাকা জমিয়েছেন এটার অনুমতি না থাকলে আপনি বাদ দেবেন এভাবে যে টাকা জমিয়েছেন এটা যদি অনুমোদিত না হয় আপনি বাদ দেবেন এখানে আসল কথা হলো আসল কথা হলো আমরা শান্তি চাই ইহকালে আর আখিরাতে পরকালের যে শান্তি সেটা দীর্ঘস্থায়ী শান্তি তাহলে যদি হালাল উপার্জন করেন ইনশাল্লাহ আপনি ইহকালেও ভালো থাকতে পারবেন পরকালেও থাকবেন আমি আল্লাহর কাছে দোয়া করছি যেন শান্তি ও সাফল্য পান পৃথিবীতে এছাড়া পরে কাল শান্তি পান আশা করি উত্তরটা পেয়েছেন ধন্যবাদ ধন্যবাদ আমাকে সময় দেওয়ার জন্য অনেক